নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মার্কারি বা বুধ যখন ফিফথ হাউসে থাকে, ফিফথ হাউস বলতে মানুষের বুদ্ধি বিবেচনাকে নির্দেশ করে। এই ঘরের বুধ জাতককে খুব বুদ্ধিমান করে। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি বুধ ঠিক এই জায়গায় অবস্থান করে, যে কোনো রাশি হতে পারে বা যে কোনো লগ্ন হতে পারে, বুধ আপনার এই ঘরে বা ফিফথ হাউসে অবস্থান করলে পরে এই জাতকেরা খুব বুদ্ধিমান হয়। এনাদের দু তিন রকম বিষয়ের ওপরে ভালো রকম জ্ঞান থাকে। এনারা খুব রোম্যান্টিক টাইপেরও হয়ে থাকে। সঙ্গীতের প্রতি এনাদের খুব আকর্ষণ থাকে। হাতের কাছে থালা বাটি যা পাবে তাই দিয়েই একটা তাল বা সেটাই বাজাতে থাকবে। তবে এই অবস্থানের সমস্যা হলো এনাদের অনেক সময় মিসক্যারেজ হয় বা অ্যাবর্শন করতে হয়। এনাদের ব্রেকআপের সমস্যাতেও ভুগতে হয়। এনারা খুব ভালো বিজনেসম্যানও হয়ে থাকে। বন্ধুরা, কন্টেন্ট ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।